সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আরও একটি নতুন ভিডিও এবং নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমার ভিডিওতে থাকছে সাধারণ প্রার্থীদের জন্য খুবই একটি খুশির সংবাদ এবং এই তথ্যটি আমি সম্প্রতি সংগ্রহ করেছি এবং তথ্যটি 100% অথেন্টিক। তো যারা এই তিন স্টেপেই পরীক্ষা দিয়ে রেজাল্টের জন্য বসে আছেন বা যাদের ভাইবা এখনও চলমান এবং যাদের কোনো প্রকার কোঠা নেই, তারা খুবই একটা উদ্বিগ্নতার মধ্য দিয়ে দিন পার করছেন। তো তারা ভাবছেন যে কোটাধারীরাই কি সব চাকরি পেয়ে যাবে। তো অনেকেই বলেছেন ভাইয়া, যেখানে মাত্র সাধারণ প্রার্থীদের জন্য 20% পোস্ট, তো সেখানে কি আমাদের একটা পদের জন্য 7 থেকে 8 জন লড়তে হবে? আবার মেয়েরা যেখানে খুব অল্প সংখ্যক পাশ করেছে তারা কি সবাই চাকরিটা নিয়ে যাবে? তো এমতো একটা অবস্থায় আপনাদের উদ্বিগ্নতা দূর করার জন্য আমি এই তথ্যটি কালেক্ট করেছি এবং এই তথ্যটি হলো কোন কোন পদগুলোতে টোটাল কোনো প্রকার কাউন্ট করা হবে না, অর্থাৎ শুধুমাত্র সেখান থেকে মেধার উপর ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। তো আমরা জানি কোনো একটা সার্কুলার দেওয়ার সময় যে পদগুলো থাকে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায়, তো ওই পদের উপর ভিত্তি করেই কিন্তু কোটা প্রয়োগ করা হয়। অর্থাৎ আমি আপনাদের আরও একটু ক্লিয়ার করছি। তো আমাদের প্রথম সার্কুলারে পদ সংখ্যা ছিল 37,577টি। তো সেই পদগুলো এখন বেড়ে 45,000 প্লাস, বা যদি আমি আপনাকে হিসাব করে দেখাবো যে কতগুলো পদে টোটালি কোনো প্রকার কোটা অ্যাপ্লাই করা হবে না, তো সেই ক্ষেত্রে যদি 45,000 বর্তমান পদ হয়, তো 37,577 বাদ দিলে তাহলে বাড়তি পদ থাকে 7,423টি। এবং সেই পদ যদি আমাদের 50,000 হয়, তার মানে আরও এখানে 5,000 যুক্ত হয়, তো সেক্ষেত্রে আমাদের এই বাড়তি পদ হয় 12,423টি। তো যদি এই 50,000 প্লাস শিক্ষক নিয়োগ হয়, তাহলে এই 12,423টি পদের নিয়োগই সম্পূর্ণ মেধার উপর ভিত্তি করে হবে, অর্থাৎ এখানে কোনো প্রকার কোটা অ্যাপ্লাই করা হবে না। তো প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ এই যে চলমান প্রক্রিয়া, এখানে কিন্তু আমাদের মূল কোটা হিসাব করা হবে এই 37,577টি পদে, অর্থাৎ যে পদগুলো শূন্য হয় সার্কুলার হয়ে যাওয়ার পরে যে বাড়তি পদগুলো হয় সেই পদগুলোতে কিন্তু সম্পূর্ণই কোঠামুক্ত থাকে এবং ওখানে কোনো প্রকার কোঠা অ্যাপ্লাই করা হয় না। তো অর্থাৎ আপনার কোনো একটা উপজেলায় যদি 57টি পদ সার্কুলারে থেকে থাকে, তো ওই 57টি পদেই কিন্তু আপনার কোঠা অ্যাপ্লাই করা হবে। কিন্তু সেখানে যদি আরও 50টি পদ বেড়ে যায়, তো ওই 50টি পদেই কিন্তু সম্পূর্ণ মেধার উপরে নিয়োগ দেওয়া হবে। তো এখন কথা হলো যে আসলে এই তথ্যটি কতখানি সত্য বা এটা কি আদৌ সত্য কিনা, এটা নিয়ে আপনাদের মনে অনেকের কনফিউশন হতে পারে, আপনারা অনেকে আমার সাথে দ্বন্দ্বেও জড়াতে পারেন, বিতর্কও করতে পারেন। তো তাদের আমি বলছি যে যেহেতু এখানে মেধাবীদের জয়যুক্ত করার জন্য অধিদপ্তর সম্পূর্ণ একটা সক্রিয় মানসিকতা নিয়ে থাকেন। তো সেই ক্ষেত্রে আসলে সার্কুলারের সময় যে পদগুলো থাকে, তো ওই পদগুলোতেই তারা চাইবে এই কোটাটা ফিল আপ করার জন্য, এবং বাড়তি যে পদগুলো, এই বাড়তি পদগুলো কিন্তু তখন আর কোনো প্রকার কোটায় নিয়োগ হবে না, তখন সম্পূর্ণ মেধার ভিত্তিতেই নিয়োগ হবে। তো এটা আসলে আমি মনে করি যে সাধারণ প্রার্থীদের জন্য খুবই খুশির খবর হবে, কারণ যেখানে দেখা যাচ্ছে একজন সাধারণ প্রার্থী 60+ মার্ক পেয়েও চাকরি পায় না, তো একজন কোটাধারী কিন্তু সেখানে 55+ মার্ক পেয়ে চাকরিটা পেয়ে যায়। তো যদি আমাদের এই মোট নিয়োগের 7423টি পদ বা পদ সংখ্যা যদি 50,000 হয়, 12,423টি পদ বেড়ে যায়, তো অবশ্যই এই পদগুলোতে সম্পূর্ণই মেধার উপর নিয়োগ দেওয়া হবে, এখানে কোনো প্রকার কোঠা প্রয়োগ করা হবে না। তো আজকের মতো এই পর্যন্ত। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো টপিকের উপর আলোচনা থাকবে। চ্যানেলটি নতুন দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটি লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ।